শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকে আবারও একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। আমি বৃষ্টি। তো আজকে কিন্তু সকালবেলা 5:30টার সময় ঘুম থেকে উঠেছি। তো ভোরবেলা হচ্ছে তোমার উঠে, যেহেতু রোদটা তো একটুখানি বেরিয়ে পড়েছে, যেহেতু আমার মাঠের সাইডে বাড়ি বুঝতেই পারছো, তো অ্যালার্ম দিয়েই হচ্ছে ঘুমিয়েছিলাম। আর আমি ঘুম থেকে উঠে এখানে কিন্তু ময়দার তেল মাখাতে মানে তেল নিয়ে বসে পড়েছি, কারণ আজকে হবে সকালে লুচি আর ঘুগনি। তো সেইটা সবটাই যেহেতু আমাকেই করতে হবে, তো ঘুম থেকে উঠে পড়েছি। যেহেতু সবাই হচ্ছে 7:30 কি 8টা 8:30টার মধ্যে খাওয়া দাওয়াটা করবে, তো 1.5 কেজি 2 কেজি মতন হচ্ছে তোমার ময়দা আছে, ঘুগনি 1 কেজি মতন আছে। তো সেগুলো সবটাই যেহেতু আমাকেই রান্না করতে হবে, তো তার জন্যই আমি কিন্তু ভোর ভোর উঠে রান্নাবান্না করতে বসে পড়েছি। আর মানে আটাটা প্রথমে ময়দাটা মাখিয়ে তো তারপরেই হচ্ছে লুচিগুলো হচ্ছে তোমার আমি ভাজবো। আর বিশ্বাস করবে না যে আমি যখন প্রথমে ঘুম থেকে উঠি, তো তার আগে কিন্তু আমার শাশুড়ি উঠে পড়েছে। তো উঠে কি করেছে বলো তো, ঘুম থেকে উঠেছে, দিয়ে উঠে না বাইরে হচ্ছে কিছুজন হচ্ছে তোমার এখানে হচ্ছে অনেকেই সবাই মানে বয়স্ক ওই জেঠিমা ওরা বা অনেকেই হচ্ছে উঠে পড়ে, তো তারা না এখানে এসছিলো। তো বাইরে বসে বসে ওদের সঙ্গে মানে আমাদের একটা জায়গা আছে, তো সেইখানে ওই বসে বসে গল্প করছে। এইটা আমার এতটা পরিমাণে রাগ হয়েছে, আমি কিছু বলিনি। আমি ডাক দিলাম যে ময়দা আর তেলটা কোথায় রেখেছো, বের করবে আসো। কারণ কেন জানো তো, কালকে আমি ময়দা আর তেলটা এইখানেই রান্নাঘরে রেখেছিলাম, কারণ জানি তো যে আমাকেই তো সকালবেলা উঠে রান্নাটা করতে হবে। তো তার জন্য আমি কি করেছিলাম যে রান্নাঘরে এইখানে রেখে দিলে আমার পরের দিন সকালবেলা উঠে আমি মানে কাজটা করতে সুবিধা হবে। তো উনি কি করেছেন, কোথায় যে উনি বক্সের মধ্যে না কোথায় ওনার ঘরের মধ্যে যে রেখেছে আমি সত্যিই জানি না। তো আমি অনেক খুঁজেছি, আমি পেলাম না। তারপরে উনি কোন বালতি থেকে না কোথা থেকে বের করে এনেছে ওনার ঘর থেকে, বুঝে উঠতে পারি না যে ময়দার তেলটাকে আমি সকালবেলা না রাতের মধ্যে খেয়ে নিব না কিসের জন্য। আমি এখানে একটা জায়গায় রেখেছিলাম যাতে ইঁদুর না কাটে, উনি কী করেছে ঘরের মধ্যে কোথায় রেখে দিয়েছিল। তো যাই হোক, সেখানে হচ্ছে এই যে দেখো এখানে কিন্তু ঘুগনির জন্য মশলাটা কষছিলাম। তো তারপরে এসে যখন আমি একটুখানি জল খেতে গেছিলাম, কারণ আমার সকালবেলা যেহেতু খালি পেটে আছি প্রচণ্ড খিদে পেয়েছে। আর আজকে কিন্তু নিরামিষ হচ্ছে ঘুগনিটা হবে, কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে না আমার শ্বশুর শাশুড়ি মানে পেঁয়াজ রসুন এগুলো খায় না। তো আবার ওনাদের জন্য কি আবার আমি আলাদা রান্না করব, তাই জন্য একসঙ্গেই হচ্ছে সবটাই মানে নিরামিষ হচ্ছে তোমার করছি। আর তো তাই জন্য এই যে দেখো মা কিন্তু কিছুটা হচ্ছে হেল্প করে দিচ্ছিল, কারণ মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। তো তারপরে মা এসে সুন্দর করে মশলাটা কষিয়ে দিয়েছে। তো মা মাই হয়, মা যতই হোক না কেন।
মায়ের মতন কিন্তু কেউ হতে পারবে না। তো যাই হোক, সেই জন্য এই যে দেখো মশলাটা কিন্তু কষানো হচ্ছে, আর এদিকে আলু মটর এগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তবে একটা কি ভুল হয়েছে জানো, মটরটা না একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তো আমি যেহেতু ময়দা মাখাতে বসছি, ওটা ছেড়েও আমি আসতে পারছি না, তো সেই কারণে একটুখানি মানে বসে গেছে, মানে একটু ময়দা মানে মটরটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো এদিকে কিন্তু একদিকে আমি লুচি বেলছি আর একদিকে ভাজছি। তো মা বলছিল যে আমাকে দে আমি বেলে দিই, আমি বললাম না তোমাকে বেলতে হবে না, থাক আমি করে নিচ্ছি। তো সেই জন্য মাকে বললাম তুমি একটুখানি ভিডিওটাই হচ্ছে করে দাও। তো যাই হোক, সেই জন্য মাও কিন্তু ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। তো তারপরে মা উঠে ওদিকে কিছু জনকে হচ্ছে শরবত এইসব দিচ্ছিল, আর আমার শাশুড়ি ওইখানে আবারও চলে গেছে গল্প করতে। আমি বুঝতে পারি না ওনার যে গল্প সকাল সকাল কি করে এত মুড আসে, আমি তো সেটাই বুঝতে পারি না। তা আবার পরচর্চা পরনিন্দা। তো যাই হোক, আর সকালবেলা না ওনার মুড এমন থাকে যে তোমরাও হয়তো ওনার সকালবেলা যদি মানে আমি ঘুম থেকে উঠে না আমি বেশি ওনার সঙ্গে কথা বলি না, কারণ উনি না একটু খিটখিটে স্বভাবের। সকালবেলা যদি আমার এই খিটখিটভাবে কথা বলে না, আমার মেজাজ একদম গরম হয়ে যাবে, সারাদিন আমার মাথা যন্ত্রণা করবে। তার জন্য আমি সকালবেলা ওনার সঙ্গে খুব একটা বেশি কথা বলি না। তো যাই হোক, এদিকে দেখো ও কিন্তু খেয়ে যাবে একটুখানি মা বাজারে, যেহেতু মা আমি বোন এরা তিনজন হচ্ছে প্রসাদ খেতে যাব না। আমাদের গ্রামে কিন্তু ওই যে হোলি মেলা হচ্ছে, তো সেখানেই প্রসাদ খাওয়ার হচ্ছে সবাইকে ডেকে গেছে। তো এই যে দেখো টিভি দেখার এতটা নেশা, আর ওকে কিন্তু গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি, ঘুগনি আর মিষ্টি দিয়ে দিয়েছি। তো ও খেয়ে বাজারে যাবে, কারণ হচ্ছে মা জানতে। আর আমার শাশুড়ি বলেছিল যেহেতু কালকে অনেকটা একটু একটু পান্তাটা বেশি হয়ে গেছে, তো বলেছিল যে তোমরা পান্তা খেয়ে নাও। তো আমি বললাম যে মা পান্তা খাবে, মা বাবা আমার বাড়িতে এসছে, মা কি পান্তা খাবে নাকি? মা আছে, বোন আছে, এরা কি পান্তা খাবে নাকি? তো যাই হোক, সেই জন্য বলতে উনি একটুখানি রেগে গেছিলেন। তো তাতে আমার কিছু করার নেই। এখন মোটামুটি অনেকেই ঘুম থেকে উঠে পড়েছে, আবার অনেক ওই যে পিসিমণির ঘরে ভাই ওরা 8টা 8:30টার সময় ঘুম থেকে ওঠে। তো তাদের জন্য আমি তরকারি লুচি এগুলো সব কিছু বের করে দিয়ে মানে আমি তারপরে হচ্ছে আমি ব্রাশ করে আমিও খেয়ে নেবো, কারণ যেহেতু এখন অনেকটা বেলা, আমি 5:30টার সময় উঠেছি, এখন ঘড়িতে বাজে 7:30, তো বুঝতেই পারছো আমার প্রচণ্ড পরিমাণে হচ্ছে খিদে পেয়ে গেছে। আর আমি না একদম হচ্ছে খালি পেটে থাকতে পারি না, তার জন্য। তো এই যে দেখো মাকে বললাম যে মা আমি বিছানাটা হচ্ছে ভালো করে গুছিয়ে দিই। আর ও না তাড়াহুড়োর মধ্যে আজকে ছিল, তো যেহেতু বাজারে যাবে সবটাই তো ওকেই মানে দেখতে হয়, তার জন্য তো বাজারে ওর একটুখানি কাজও ছিল, তো তার জন্য ও আজকে না বেডটা বিছানাটা ভালো করে গুছায়নি, নাহলে প্রতিদিন কিন্তু ও সুন্দর করে গুছিয়ে দেয়। আজকে হয়তো তাড়াহুড়োর মধ্যে ছিল সেই জন্য গোছায়নি। তো আমার সময় হয়েছে এখন, তো এখন গোছাতে চলে এসেছি। তো যাই হোক, সেই জন্য বেডটাকে ভালো করে একটুখানি ঝেড়ে পরিষ্কার করে নেবো। আর কিছু যে জামা কাপড়গুলো ছিল না সেগুলো মা কিন্তু কেচে সকালবেলা রোদে শুকিয়ে দিয়ে এসছে। তো তারপরে এই যে দেখো এখানে কিন্তু অনেক মানে জেঠু জ্যাঠা শ্বশুরের ঘরে হচ্ছে অনেক তিনজন দিদি এসছে। তো এখানে হচ্ছে আইসক্রিমওয়ালা এসেছিলো। তো আমি এমনি মজা করেই বলেছিলাম যে সবার জন্য আইসক্রিম নিয়ে আসা, তো উনি একটুখানি রেগে রুডলি আমার সঙ্গে বিহেভিয়ারটা করেছিলেন। তো আমি তারপরে বললাম যে ওকে যে তুমি টাকা দাও না, আমি নিয়ে আসছি। তো তারপরে বললো যে একটা মাত্র বৌমা আইসক্রিম খেতে চাইছে, তো সেটা নিয়ে আসতে পারছো না। তো তারপরে হচ্ছে উনি গেছেন আর আইসক্রিম নিয়ে এসছেন। আর এই যে সবাইকে হচ্ছে আইসক্রিম দিচ্ছি, তো তার আগে কিন্তু সবার জন্য মিষ্টি দিয়েছিলাম, তো সবাই মিষ্টি খেয়েছে। আর এই যে প্রথম রিয়াকশানটা আমার শাশুড়ি শুধু দেখো, আমি সবাইকে হচ্ছে দিচ্ছি, এই যে দেখো ওনাকে কখনো কোনো কিছু জিনিস দিলে উনি না ছাড়া হ্যাঁ বলেন না, পরে আবার লোকের কাছে অনেক কিছু কথা বলে। তারপরে যেই আমি বলেছি যে কোনো দিনই হচ্ছে কোনো কিছুই তো নাও না, তো তারপরে আবার হচ্ছে ঘুরে এসে যেহেতু সবাই এখানে বসছে, তো তার জন্য এই যে দেখো ঘুরে এসে আবার হচ্ছে ভাগ্যিস আইসক্রিমটা নিয়ে গেছে। তো যাই হোক, আইসক্রিম নিয়ে যাওয়ার পরে এই যে তারপরে দুপুরবেলা মায়ের জন্য আমার তিনজনের জন্য ভাত, এগুলো ঝোল মানে একটুখানি টক বানিয়েছিলাম, তো টক ভাজাভুজি এইসব করেছিলাম খেয়ে নিয়ে। এই যে বাবা কিন্তু কালকে না আমাদের জন্য মানে পুরো এই এক ডাব্বাতে হচ্ছে তোমার লস্যি নিয়ে এসেছিলো। তো কালকে যেহেতু কোল্ড ড্রিঙ্কস তারপরে হচ্ছে মিষ্টি এগুলো অনেক কিছু খাওয়া হয়েছে, তো তার জন্য কি বলতো খেতে পারিনি। তো আমি কি করেছিলাম ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এই যে বিকেলবেলা ওকে দিয়েছি, মাকে দিয়েছি, শাশুড়িকে দিয়েছি, আর বোন আর আমি দুজন মিলে এখন চলে এসেছি ছাদে। তো ছাদে একটুখানি বোনের সঙ্গে গল্প করছিলাম, কথা বলছিলাম। তো তারপরে ঘুরে ঘুরে বেশ ভালো লাগছিলো। আর লস্যি খেতে আমার এতটা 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 ভালো লাগে যে কি বলবো। তো তার জন্যই বাবা কিন্তু লস্যি নিয়ে চলে এসেছিলো। তো বাবাই শুধুমাত্র একমাত্র লস্যিটা খেলো না, হ্যাঁ শ্বশুরমশাইকেও কিন্তু দিয়েছিলাম। শ্বশুরমশাই সবে একটুখানি বাদে একটুখানি ঘুরতে গেছিলো, তো শ্বশুরমশাইকে বললাম যে বাবা এরকম কালকে লস্যি নিয়ে এসেছিলো, ফ্রিজে রেখেছিলাম, একটু দিই। তখন বলছে ঠান্ডা, আমি বললাম না অতটাও ঠান্ডা নয়, তো একটু খেয়ে নাও। তো সেই জন্যই হচ্ছে খেয়ে নিয়েছে। আর বলেছিল যে লস্যিটা ভীষণই সুন্দর। সত্যি আমার মনে হয় যে জমিয়ে একটুখানি মানে ফ্রিজে একটু রেখেছিলাম, তো তার জন্য আরও বেশি ভালো লাগছিলো। তো ভীষণ ভালো খেতে হয়েছিল। তো লস্যি খাচ্ছি, আর এখানে হচ্ছে শ্বশুরবাড়ি এই যে ছাদে একটুখানি হাওয়া বাতাস খাচ্ছি। আর আজকেও মেলা যাব, তো আজকে হচ্ছে যাত্রা আছে, নাও যেতে পারি, তো দেখি কি জানি যে যাব কি যাব না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে বন্ধুরা প্লিজ একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চাইলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, পাশে অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটাও অন করে রাখবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো বোনের সঙ্গে বেশ অনেক দিন পর হচ্ছে কথা বললাম। তো যেহেতু ও না খুব চুপচাপ, মানে একদম শান্ত একটা মেয়ে, তো বেশ ভালোই লাগে। আর সামনেই ওর বিয়ে আছে, মানে ওই দেখাশোনা হচ্ছে, তো সেই ব্যাপারে ও বলছিল যে কোথা থেকে কেমন ছেলে কি দেখতে এসেছিলো না এসেছিলো, তো সেই ব্যাপারে। আর ও শুধুমাত্র এসছে যে আমি আছি বলেই ও কিন্তু এক চান্সে রাজি হয়ে গেছে।
তো তার জন্য। আর বিয়ের পরে বলতে পারো ও এটা কিন্তু প্রথম এসছে, না এর আগে একবার এসছিলো, তো তখন হচ্ছে এমনি কিছুক্ষণের জন্য এসছিলো। আর এইভাবে হচ্ছে ও আজকে বাড়ি চলে যাবে বললো, তো তারপরে ওকে আমি বলেছিলাম যে না আজকে বাড়ি যেতে হবে না, থাকো না কয়েকদিন, আছোই বেশ ভালোই লাগছে, তো সেই জন্য ওকে রেখে দিয়েছি। তো যাই হোক, ওর সঙ্গে বেশ অনেকক্ষণ পরে কথা বলছিলাম, বেশ ভালোই লাগলো। আমি কিন্তু কোথাও বেরোনো একদমই পছন্দ করি না, মানে যেমন ধরো কারোর বাড়ি যাওয়া বা কারোর সঙ্গে সেরকম বসে কথা বলা, গোল মিটিং করা, এগুলো একদমই পছন্দ করি না। খুব অল্প সময় একটুখানি কিছুক্ষণের জন্য হয়তো বসলাম, তবে সেই চর্চার পাত্রী আমি একদমই হতে চাই না, কারণ ওইগুলো ভীষণ পরিমাণে খারাপ দেখায়। তো যাই হোক, ও কিন্তু একটুখানির জন্য কিছুক্ষণের জন্য মানে বললো যে আমি একটু মার্কেট থেকে ঘুরে আসি। আর ও এটাই বলছে যে এতটা পরিমাণে গরম লাগছে কি বলবো। আর এই ব্যাপারে কথা হচ্ছিল যে কালকে বাতাসা হরিলুট করা হবে কি হবে না, তো সেই ব্যাপারেও কথা বলছিল। তো বলছিল যে ও দেবে না, তারপরে মা বললো যে হ্যাঁ ঠিক আছে দাও, আমি হচ্ছে টাকা দিচ্ছি, তো এরকমভাবে বলছিল। তো যাই হোক, আগের ব্লগে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে সব শ্বশুর শাশুড়ি কি এইরকমই হয় যে কখনই হচ্ছে নিজের বৌমাকে কখনোই মন থেকে কোনো কিছু জিনিস এনে দিতে পারে না। তো এটা একদমই সত্যি কথা, সব শাশুড়ি শ্বশুর শাশুড়ি হয় না গো, কিছু শ্বশুর শাশুড়ি থাকেও যে নিজের মেয়ের মতন করে সুন্দরভাবে ওকেও কিন্তু মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারে, ওর ভালো মন্দ এটা সেটাও দেখতে পারে। তবে কেন জানি না বেশিরভাগ মধ্যে এইরকমই হচ্ছে আমার মতন শ্বশুর শাশুড়ি পাওয়া যায়। তো যাই হোক, সন্ধেবেলা ও কিন্তু কিছুক্ষণের জন্য যে ওই যে ঘুরতে গেছিলো ওখান থেকে নিয়ে এসছে সবার জন্য চটপটি। তো আমাদের এখানে চটপটি, ঘুগনি চাট অনেকেই অনেক নাম ধরে হচ্ছে চেনে। তো যাই হোক, আর চটপটি খেতে আমার তো কতটা ভালো লাগে সেটা তো তোমরা জানো। আর ও কিন্তু বাড়ি এলেই ও এইসব হচ্ছে টুকটাক জিনিসগুলো নিয়ে আসে, আমার বেশ ভালোই লাগে। যেহেতু মেলাতে আমার চটপটিটাই বেশি পছন্দের, ফুচকা আমি অতটাও পছন্দ করি না, মানে 10 টাকার খাবো, এর বেশি কিন্তু আমি খেতে পারি না তার জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে প্রত্যেককেই হচ্ছে দিচ্ছি, শ্বশুরমশাই শাশুড়ি সবাইকে হচ্ছে দিচ্ছি। আর ওখানে না একজন মানে আমার পিসি শাশুড়ির ঘরে তো একজন হচ্ছে দাদা এসছে, তো তার জন্যই হচ্ছে গায়ে ওড়নাটা এমনি দিয়ে দিলাম। আমি যে নাইটি পরি এখানে অনেকেই অনেক কথা বলে, তবে আমার তাতে কিছু যায় আসে না, কারণ আমি মনে করি নাইটিটা কোনো খারাপ পোশাক নয়, যদি সেটা সভ্যভাবে পরা যায় তবে সেই পোশাকটাও ভালো। তো সেটা যে যার মন্তব্য, যে যার মতন করে দেখে, তাতে আমার কিছুই যায় আসে না। তো যাই হোক, এদিকে কিন্তু ও জামা আয়রন করছিল, তো সেই ব্যাপারে তারপরে বলছিল যে কালকে মানে একটুখানি দূরে একটা জায়গায় যাবে, সেখানে বেশি যেহেতু বাতাসাটা হরিলুট করা হয়, আর ও যত বছর চাকরিটা পেয়েছে ও তত বছরই দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।